আমার মেয়ে ঘুমাইতাছে, আমি করতাছি লাইভ ভিডিও। কে কে আছো? আয়ো সবাই আয়ো। একজনও ভিউজ দিতাছে না, একজনও নাই নাকি? ইউটিউবে কেউ দেখে না নাকি লাইভ ভিডিও? চলো আয়ো আয়ো, কে কে আছো? আমার কাছে রাম। কে দেখতাছো লাইভ ভিডিওটা? কমেন্টও তোমরা হয়তো অবশ্যই করতে পারবা। ও মা গো মা, আমার ঘরটা একটু দেখাই তোমরা। এই যে সুনীল হাই, এই যে ये मेरा घर है, मेरा हाउस है, ये मेरा रूम है, मेरा बेटी सो रहा है। এই যে, और ये हूँ मैं। আমি ভিডিও এডিট করতাছি। তো কে কে কি করতাছ? कौन कौन क्या कर रहा है, कौन कौन ऑनलाइन है? मेरा हाउस तो आप लोगों को दिखा दिया। কিছু কোশ্চেন আছে, কিছু কথা আছে, তাহলে আনসার দাও। আনসার না, সরি, ও কোশ্চেন করো, আমি আনসার দিমু। কোন কোশ্চেনিং আছে কি না? পপি রয় হাই, হাই গো। সুনীল হাই, হাই। ভালো লাগলো কথা কইয়া। আজকে ফার্স্ট টাইম আমার লাইভে কেউ কমেন্ট করছে, তোমরা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। आप लोगों को बहुत सारा thank you मेरी तरफ से, बहुत बहुत सारा। পপি পাপাই রয়, সরি পপি রয় গেছি, পাপাই রয় কেমন আছো? হে এই তো চলছে, আছি ভালোই আছি। হ্যাঁ, আমি একটা জায়গায় মোবাইলটা রাইখা লই, রাইখা কথা বলি। হ্যাঁ না।
তোমার বাড়ি কোথায় গো? আমার বাড়ি হইছে গিয়া অমরপুর, ত্রিপুরাতে। তো তোমরার বাড়ি কোথায়? কে কোথা থেকে দেখতাছো? এই ফার্স্ট টাইম আমি মানে ইউটিউবে এরকম ভাবে লাইভ আইছি আর কি। কেউ তো আর ইউটিউবে লাইভ কিরকম ভাবে আয়ে বা কেউ জয়েন হয় না দেখা, আমি এরকম সেরকম ভাবে আমি ইউটিউবে লাইভে আই না। তোমরা লাইভটা জয়েন হয়েছো, অনেক অনেক ধন্যবাদ। आप सभी को thank you. अगर कोई इंग्लिश हिंदी समझता है तो thank you आप लोगों को मेरा लाइव ज्वाइन होने के लिए, मेरे को इतना टाइम देने के लिए मेरा लाइफ में, thank you so much. আর যারা বাঙালি আমার মতো, তারা অনেক, তারা তাদেরকে আমি অনেক অনেক ধন্যবাদ আমার লাইভটা জয়েন হওয়ার জন্য। কোনো যদি কোশ্চেন থাকে, কোনো যদি প্রশ্ন থাকে বলতে পারো, আমি আনসার দেব। কি বলতো, অনেকেই ইউটিউবে সাকসেস হয়ে গেছে, বাট আমি এখনো হতে পারিনি সাকসেস ইউটিউবে। জানি না কি কপালে আছে, বাট আমার ফেসবুকে মোটামুটি সাকসেস। তো ফেসবুকে যদি আমাকে কেউ ফলো করতে চাও তাহলে আমার ফেসবুক হচ্ছে ব্লগার প্রিয়াঙ্কা। তোমার ফেসবুকে অনেক নিত্য নতুন ভিডিও দেখবে, আমার ডান্সের ভিডিও, অনেক রকম ভিডিও আছে সেখানে, তো তোমরা দেখতে পারো ওখানে গেলে। তো যারা আমার লাইভটা দেখছো তারা প্লিজ একটা কমেন্ট করে দাও, प्लीज़। जो जो जहाँ से भी देख रहा है प्लीज़ हाय हेलो कुछ तो कमेंट कीजिए प्लीज़, अच्छा लगेगा। গল্প করতে আসি। হ্যাঁ, কি নাম এফবিতে? আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্লগার প্রিয়াঙ্কা, ব্লগার প্রিয়াঙ্কা, ব্লগার প্রিয়াঙ্কা। মোটামুটি আমি এফবিতে, আমার এফবি ফেসবুকটা মনিটাইজ হয়ে গেছে, হ্যাঁ, ফেসবুক থেকে মোটামুটি আমার আর্নিং হয়, বাট ইউটিউবে কিছু করতে পারিনি এখন অবধি। তো বা তেইশ জন আমাকে সিন করছে, ट्वेंटी थ्री लोग मुझे देख रहा है। Thank you, thank you so much. मेरा आज फर्स्ट टाइम मेरा लाइव में, यूट्यूब लाइव में कोई तो मुझे देख रहा है, कोई কেউ তো আমাকে দেখছে। একদম অসংখ্য ধন্যবাদ যারা যারা আমার লাইভটা জয়েন করেছো, যারা যারা আমার লাইভটাকে কন্টিনিউ করছো। যদি তোমাদের কোনো কোশ্চেনিং থাকে আমাকে বলতে পারো, আমি আনসার দেবো অবশ্যই। আমি কোথায় থাকি, আমার হাজবেন্ড কি করে, বা আমি কোন জায়গায় আমার বাড়ি, বা আমি কিছু করি নাকি, হাউস ওয়াইফ নাকি কি, বলো। কোনো কোশ্চেনিং থাকলে বলো, আমি আনসার দিয়ে দেবো। যদি তোমাদের কোশ্চেন নাও থাকে তাও বলি, আমার হাজবেন্ড ডিফেন্সে আছে, তো আমি জাস্ট ছোটোখাটো ট্রাই করি ভিডিও করার, এত তো পারি না, তো বড় ভিডিও দিতে পারি না। তুমি কি করো? আমি জাস্ট, আমি হাউস ওয়াইফ, আমি কিছুই করি না। আমি হ্যাঁ, আমি ডান্স করতে খুব ভালোবাসি, তো তুমি ফেসবুকে গেলে dance and funny video দিতে ভালোবাসি, ফেসবুকে আমার এটা পেয়ে যাবে, বুঝলে? ইউটিউবে তো এসব বেশি একটা ভাইরাল হয় না, তো তাই ফেসবুকেতেই আমি দিই আর কি। তো আমার ফার্স্ট টাইম আমার লাইফটা এতজন জয়েন হলো, বাপরে বাবা, আমি তো অনেকটাই খুশি, বিশ্বাস করো, অনেকটাই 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 খুশি। Thank you মন থেকে, এটা তোমাদের সবার জন্য মন থেকে, दिल से, दिल से है ये जो आप लोग इतना मेरा लाइव में ज्वाइन हुआ, thank you so much.
তো আমি বেসিক্যালি আমি ত্রিপুরা, ত্রিপুরা অমরপুরে আমার বাড়ি। হ্যাঁ, অমরপুরে আমার বাড়ি। আর হাজবেন্ডের সাথে জম্মুতে থেকেছি, শিলংয়ে থেকেছি। এখন হাজবেন্ড যেই জায়গায় আছে আমাকে নিয়ে যেতে পারবে না, তাই আমি এখন বাড়িতেই আছি, শ্বশুর বাড়িতে, বুঝলে সবাই। তো চটপট Join ho, আসো গল্পঃ করি। তোমার লাঞ্চ হলো বৌদি? হ্যাঁ হ্যাঁ, হয়ে গেল, হলো গো। এখন তো তিনটে বাজে, হয়ে গেছে, হয়ে গেছে। তোমার হলো কি? তোমার হলো কি বলো? এরকম ভাবে লাইভে যদি অনেকে Join থাকে না, অনেকে পাশে থাকে না, লাইভে আসতেই মজাটা লাগে, লাইভে আসতেও ভালো লাগে, কিন্তু কেউ পাশে থাকে না বলে আমি আসি না লাইভে। কারণ এক দুই এক দুইজনের ভিউজ হয়, তো সেটা আবার নিজের থেকেও খারাপ লাগে, এক দুজনের সাথে কি বা কথা বলবো। তো শুধু তুমি পাপাই রয়, তুমি শুধু মানে কমেন্ট করছো, আর কেউই কমেন্ট করছে না। যারা সিন করছে তারা কেউই কমেন্ট করছে না। যদি কমেন্ট করতো তাহলে ভালো হতো, ভালো লাগতো আমার একটু। দেখো আমি এত ভিডিও টিডিও ভালো করে বানাতে পারি না, আমি দেখতে শুনতেও এত একটা ভালো নেই, তাই হয়তো বা আমাকে কেউ মেসেজও করে না, মানে আমার লাইফটা কেউ সিনও করছে না ভালোভাবে, তাই না? আমি জাস্ট নর্মাল তোমাদের সাথে এভাবেই গল্প করতে এসে গেলাম লাইভটাতে। মেয়েটা তো ঘুমিয়েছে, মেয়ে ঘুমানোর পর মানে মোটামুটি কাজ আমার ফিনিশ হলো। তো তারপর ভাবলাম কি, অনেক দিন হয়েছে লাইভে নেই, প্রায় এক বছর হয়ে গেল আমি বোধহয় ইউটিউব লাইভে আসিনি। তো ভাবলাম কি ইউটিউব লাইভে আসা যাক, একটু কথা বলা যাক, দেখি ইউটিউব লাইভে কেউ কথা বলতে কথা বলতে ইন্টারেস্টেড নাকি। কারণ আমি যখন ফেসবুকে লাইভে আসি না, অনেক আমার অনেক কমেন্ট হয়, মানে অনেক অনেক লাইভের অনেকটাই অনেকটাই ভিউজ আসে লাইভেরও, বুঝলে? কেউ কোনো কোশ্চেনিং আর করছেই না আমাকে, জাস্ট সিন করে করে সবাই চলে যাচ্ছে। তেইশ জন ছিল, এখন সতেরো জন হয়ে গেছে গো। ওকে, কথা বলতে বলতে জল পিপাসা ধরে গেল। পাপাই রয়, তুমি কোথা থেকে দেখছো আমাকে? কোন জায়গা থেকে দেখছো লাইভটা বলবে প্লিজ? যদি থেকে থাকো লাইভের মধ্যে তাহলে বলো প্লিজ। আর হ্যাঁ, একটা লাইক অবশ্যই করে দিও। লাইক কেউ করোনি, যে সিনই করছো, প্লিজ একটা লাইক দিয়ে দিও, একটা লাইক দিয়ে দিও প্লিজ, একদম রিকোয়েস্ট, হাম্বল রিকোয়েস্ট তোমাদের কাছে, একটা লাইক দিয়ে দিও, ভালো লাগবে লাইকটা দিলে, বুঝলে? লাইক তো কেউই করছে না গো, সবাই সিন করছে যায় জাস্ট আমার লাইকটা।
এখন পনেরো জন হয়ে গেছে। নেই বোধহয়, সবাই বোধহয় বেরিয়ে গেছে লাইভ থেকে, না? বাপরে বাপ। গরম কেমন পড়েছে তোমাদের এখানে? गर्मी कैसा है? गर्मी बहुत ज्यादा है या कम है गर्मी? त्रिपुरा में तो बहुत गर्मी है, बहुत ज्यादा। তোমার কথা শুনছি গো। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। গরম কেমন ওখানে? তুমি কোন জায়গা থেকে দেখছো ওটা তো জানি না আমি। প্লিজ লাইক দিয়ে দিও, একটা লাইক করে দিও সবাই। কেউ তো লাইক করোনি, জাস্ট বাইশ জনের মতন দেখছি, কেউ লাইভ আর মানে লাইক আর করলো না আমাকে। বাইশ জন যদি লাইক করে দিত, বাইশটা লাইক হয়ে যেত ভাই। এভাবে যদি লাইভে সবাই জয়েন হয়, খুব সুন্দর কথা বলছো বৌদি, আর thank you. এভাবে যদি লাইভে জয়েন হয় তাহলে তো লাইভ করতে মনে হবে গো। লাইক না, এই লাইক না, লাইক বাটনে লাইক করে দিতে বললাম আর কি। प्लीज जो लोग देख रहे हैं, प्लीज लाइक कर दीजिएगा एक एक करके, प्लीज। लाइक करने में क्या जाता है, जस्ट एक उंगली से दबाना ही तो है, है कि नहीं? चलो, आज का लाइव लाइव कंटिन्यू नहीं करती हूँ। Thank you so much जो इतना देर तक, ग्यारह मिनट तक मेरे साथ, আমার সাথে সবাই ছিলে আমার লাইভটাতে। Thank you, thank you, thank you so much. चलो, लाइव को फिनिश करते हैं अभी।